রাত্রে প্রচন্ড ঝড় হয়েছে, গাছের একদম ছোট ছোট আমগুলো যে পড়ে গেছে। শেষ পর্যন্ত পাকা আম থাকবে কিনা কোনো গ্যারান্টি নেই, তার জন্য এই ছোট যে ছোট যে কচি আমগুলো, এই আমগুলো দিয়ে আজকে আমসত্ত্ব তৈরি করব। এরকম ঝড়ে আপনাদের কাদের কাদের গাছের আম পড়ে গেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। সব আমগুলো আমি কুড়িয়ে নিলাম। এই যে দেখুন আরও এদিকে পড়ে আছে, এতগুলো আমার লাগবে না, এই কটাই লাগবে। তো এই কটা নিয়ে চলে যাব আমি রান্নার কাছে। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন দীপার রান্নাঘর। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই কাঁচা আম দিয়ে বানাবো দারুণ টেস্টি আমসত্ত্ব। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা নিয়ে এবার চলে যাব সরাসরি রান্নার কাছে। তো প্রথমে এই আমগুলো নিয়ে আমি আমগুলো ভালো করে আমি খোসা ছাড়িয়ে নেব। এখানে একটা গামলায় জল নিয়েছি, খোসা ছাড়িয়ে আমগুলো সরাসরি জলের মধ্যে দিয়ে দেব, নাহলে কিন্তু আমগুলো কালো হয়ে যেতে পারে। আমের ভেতরের এই বীজটা ছাড়িয়ে নিয়ে আমগুলো ছোট টুকরো করে কেটে নেব। আপনারা ছোট বড় করে নিতে পারেন। আমের আমসত্ত্ব কিন্তু অনেকেই খেয়েছেন, কিন্তু এবার কাঁচা আম দিয়েও কিন্তু দারুণ আমসত্ত্ব হয়। অবশ্যই রেসিপি দেখে একবার বাড়ি ট্রাই করবেন। আমসত্ত্ব বানাতে হলে কিন্তু সকাল সকালই আমসত্ত্ব বানাতে হয়, তাহলে সারাদিনের রোদটা আমসত্ত্বে লাগে, আমসত্ত্ব নষ্ট হওয়ার চান্সটা খুবই কম থাকে। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে বানিয়ে রেখে দিতে পারেন, আমসত্ত্ব কিন্তু এক বছর মতন সংরক্ষণ করে রাখা যাবে। সব আমগুলো আমার কেটে নিয়ে জলের মধ্যে যে দেওয়া হয়ে গেছে, ফাঁকা কড়াই চাপিয়ে দেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এখান থেকে চারটে বড় দেখে শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আপনারা ঝাল আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই চারটে শুকনো লঙ্কা আবার কড়াইতে দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো যেন কালো না হয়, এগুলো একটুখানি গরম হলেই নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা একটু ভেজে নিলে পরে একটু দেখতে সুন্দর লাগে। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। শুকনো লঙ্কা একটু ঠান্ডা হোক, এই সময় কড়াইতে দিয়ে দেব জল। জলটা আমের পরিমাণ বুঝে দিতে হবে, যাতে এই জলের মধ্যে আমটা সিদ্ধ হয়। এবারে যে আম কেটে রেখেছিলাম, এই আমগুলো একটু ধুয়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেব।
এবার তাড়াতাড়ি এটা সিদ্ধ হওয়ার জন্য এটাকে একটু গামলা দিয়ে ঢেকে দেব। তারপর এটাকে অনবরত জাল করে যাব যতক্ষণ না এটা ভালো করে সিদ্ধ হয়। আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এদিকে আগের থেকে এই যে শুকনো লঙ্কা রেখেছিলাম, এই শুকনো লঙ্কা এবার হাত দিয়ে একটুখানি ভেঙে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে। লঙ্কা সব এই হাত দিয়ে গুঁড়ো করে নিলাম। আমগুলো এতক্ষণ সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার ঢাকনাটা তুলে দেখি। আপনাদের আমের পরিমাণ বা শক্ত বুঝে আম একটু টাইম কম বেশি লাগতে পারে। দেখুন আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এই যে একদম গলে গেছে। এই যে দেখুন একদম গলে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার খুন্তি দিয়ে এটাকে আস্তে আস্তে এভাবে সবটা গলিয়ে নেব। দেখুন এতটা আমার আমের পাল বেরিয়েছে, ছেঁকে নিয়েছি, তার জন্য এই যে দানা দানা যে অংশটা বেরিয়েছে এই জন্যই ছেঁকে নেওয়ার দরকার। এটা থাকলে কিন্তু আমসত্ত্ব ভালো হতো না আর খেতেও ভালো লাগতো না। তো আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে এটাকে এবার অনবরত জাল করতে থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে আসে। এটা একটু গাঢ় হওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে যাব। কাঁচা আমের পাল্পটা কিন্তু ফুটতে ফুটতে বেশ অনেকটাই কমে এসছে। এই যে দেখুন, এই সময় এর মধ্যে আমি মিশিয়ে দেব খাবার লবণ। আম যেহেতু টক, একটু বেশি পরিমাণে লবণ দিলাম, দু চামচ। এখানে দিয়ে দেব এক চামচ মতন বিট লবণ। আর আজকে কোনো চিনি বা গুড় ছাড়াই আমি এটা তৈরি করছি। এখানে এই যে নিয়েছি কাটা মিছরি, এগুলো কিন্তু মুদি দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো আমরা ঠাকুরের প্রসাদ হিসাবে ব্যবহার করি। তো আজকে চিনি বা গুড় আমি দিচ্ছি না, আপনারা চাইলে চিনি বা গুড় এটা ব্যবহার করতে পারেন। তো এই কাটা মিছরি এখানে আমি নিয়েছি এক বাটি, এবার এটা দিয়ে দেবো। মিশ্রিটা ঠিকঠাক মতন গলে গেলে এর মধ্যে এই যে হাত দিয়ে ভেঙে রেখেছিলাম শুকনো লঙ্কা, এটাও দিয়ে দেবো। এবার আমসত্ত্বটা আকর্ষণীয় করে তোলার জন্য এখানে আমি নিয়েছি একটুখানি গ্রিন ফুড কালার। এই যে এটা একদমই অপশনাল, তবে দেখলে সুন্দর লাগে দেখতে, সেই জন্য দেওয়া। একটুখানি গ্রিন ফুড কালার আমি মিশিয়ে দেবো।
কালারটা মিশিয়ে দিয়েছি, এটা একদম রেডি। আবারও বলছি, কালারটা একদমই অপশনাল, আপনারা স্কিপ করলে এটা স্কিপ করতে পারেন, তবে খাবার জিনিস আকর্ষণীয় হলে দেখতে আরও খেতেও ভালো লাগে। এটা আবার রেডি হয়ে গেছে। এখানে আমি দুটো থালা নিয়েছি, থালাতেই আগে একটুখানি সাদা তেল আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা থালার মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি একদিনের রোদ্রে এটা শুকাবো সেজন্য একটু পাতলা করে দেব। আপনারা নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন। হাত দিয়ে একটু এটাকে ঘুরিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু দিইনি, যাতে একদিনে এটা শুকিয়ে যায় সেরকম করেই দিয়েছি। একটা আমার রেডি, আর একটা আমি নামিয়ে নেব। থালার মধ্যে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নেবেন, তাহলে আমসত্ত্বগুলো তোলার সময় সুবিধা হবে, খুব সহজেই উঠে আসবে। আপনারা চাইলে আরও বড় একটা জায়গার মধ্যে একটাই দিতে পারেন, আমি তিনটে করে দিয়ে দিলাম। এটাও ভালো করে ছড়িয়ে দেব। তারপর একদম কড়া রোদ্রের মধ্যে এটাকে রেখে দেব। আপনাদের ওখানে যদি রোদ না থাকে তাহলেও কিন্তু আপনারা এই কাঁচা বা পাকা আমের আমসত্ত্ব তৈরি করে কিন্তু শুকিয়ে নিতে পারেন। তার জন্য আপনাদের রান্নাবান্নার সময় গ্যাসের ওভেনের তলার মধ্যে এই আমসত্ত্ব থালাটা সাবধানে রেখে দিতে হবে। আপনারা সারাদিন যে রান্নাবান্না করবেন তার তাপে তাপে কিন্তু আমসত্ত্বগুলো সহজেই শুকিয়ে যাবে। তাহলে দেখলেন কত সহজেই বাড়িতে আমি এই যে কাঁচা আমের আমসত্ত্বগুলো তৈরি করে নিলাম। এগুলো আমার থালার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার চলুন এগুলো নিয়ে চলে যাব রোদ্রে। এগুলো এবার রোদ্রে শুকোতে দিয়ে দেব। একদম কড়া রোদ্রে এগুলোকে দিয়ে দিলাম। আমসত্ত্বগুলো আবার একটু সরিয়ে এইদিকে রোদ্রে দিয়েছি। এখানে শুকনো লঙ্কা দিয়েছি, আর কিছু ওই যে আম কেটে আমের ফলসির জন্য আম কিন্তু রোদ্রে দেওয়া হয়েছে। সারাদিন ধরে আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। এবার এগুলো তুলে দেখবো ঠিক কেমন হয়েছে।
আমসত্ত্বগুলো এই যে শুকিয়ে গেছে, এই যে দেখুন তুলে নিয়ে এসেছি আমি। এখানে একটা চাকু নিয়েছি, চাকুতে একটুখানি আমি তেল লাগিয়ে নিয়েছি চাকুর মধ্যে, যে তাহলে কাটতে এটা সুবিধা হয়। এটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই দিকটা দেখুন, এদিকটা কিন্তু অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আপনারা যারা বাড়িতে আমসত্ত্ব তৈরি করে না, যাদের বাড়ি বাচ্চা আছে, তারা নিশ্চয়ই রিলেট করতে পারছেন ব্যাপারটা। আসলে আমার ছেলে এটা শুকনোর আগের থেকে এরকম খাওয়া শুরু করে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন আমসত্ত্বটা কতটা টেস্টি হয়েছে। এটা ভেবেছিলাম এক বছর সংরক্ষণ করে রাখা যাবে, কিন্তু এত সুন্দর আমসত্ত্ব আর এক বছর রাখা যাবে না, মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো চলুন এবার এটা ছোট ছোট পিস পিস করে কেটে নিই। ছেলে এদিকটা খেয়েছে, এদিকটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আমসত্ত্বটা কতটা সুন্দর শুকিয়েছে। কড়া রোদ হলে কিন্তু একদিনেই শুকিয়ে যায়। যদি আপনাদেরটা এরকম উঠতে না চায় তাহলে আপনাদের বুঝতে হবে যে একটু শুকনো কম হয়েছে, তাহলে আর একদিন দিয়ে দেবেন। দেখুন একদিক থেকে টান দিলে কতটা সুন্দর উঠে আসছে। এই সাইডগুলো আগে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে খুব সহজে উঠে আসবে। এই যে দেখুন, দেখলেন কত সুন্দর উঠে গেছে, কতটা পাতলা হয়েছে আর ট্রান্সপারেন্ট হয়েছে, এদিক ওদিক দেখা যাচ্ছে। এবার ছোটো ছোটো টুকরো করে এগুলোকে কেটে নেব। এবার যে দিকটা অসমান আছে সেই দিকটার থেকে এইভাবে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে দিয়ে সুন্দর একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এই যে এরকম এরকম করে সবগুলো আমি তুলে নেব।
এভাবে সবগুলো আমি তুলে নেব। এই থালাটা ছোট ছিল, এটা আগে তুললাম, তারপর এটা তুলবো, আর তলায় ওই যে আরেকটা আছে ওটাও তুলে নেব। রেসিপি ফলো করে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই আমসত্ত্বটা একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। আর এত সুন্দর আমসত্ত্ব কদিন ঘরে রাখতে পেরেছেন সেটাও কিন্তু জানাবেন।
আর একটা প্লেট আমি নিয়ে নিয়েছি, এখানে পাশে একটা কাঁচা আম দিয়ে আমসত্ত্বগুলো সাজিয়ে দিলাম। দেখুন, দেখেই মনটা ভরে উঠছে। বলে না ঘ্রাণে অর্ধভোজন, তো দেখেই কিন্তু এত সুন্দর লাগছে আমসত্ত্বগুলো। চলুন এবার টেস্ট করে দেখি।
ছেলে তো আগেই টেস্ট করে নিয়েছে, এবার চলুন আমি একটু খেয়ে দেখি ঠিক কেমন হয়েছে। বাহ, এটা বেশ দারুণই হয়েছে। এই জন্যে ছেলে যে টুকরো টুকরো আগের থেকে সব শেষ করে দিয়েছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখতে থাকবেন দীপার রান্নাঘর। নমস্কার।